হ্যারি পটার, যেটা প্রত্যেকটা বাচ্চার বা আমাদের কিশোরদের, শিশু কিশোরদের খুবই পছন্দের একটা সিরিজ, মুভি বা একটা পছন্দের একটা লেখা যেটা বলি। তবে এই হ্যারি পটারের যে লেখক J.k Rowling, তিনি আসলে কি ছেলে না মেয়ে এটা কিন্তু আমরা অনেকেই জানতাম না। তিনি আসলে একজন মহিলা। তবে প্রকাশক যখন শেষ পর্যন্ত অনেক বাধা বিপত্তি পার করে J.k Rowling এর লেখাটা পছন্দ করে, তখন প্রকাশক লাস্ট মোমেন্ট বলে যে আহ পুরুষরা তো আর কি নারীদের লেখা খুব একটা বেশি পছন্দ করে না পড়তে, সো কি করা যায় এখন? তখন J.k Rowling বলে যে আমার তার নাম ছিল জোয়ানি রোলিং, তবে তিনি তখন তার নামটা সংক্ষিপ্ত করে J.k Rowling লিখতে বলে। তাহলে তার নামটা জোয়ানি রোলিং থেকে J.k Rowling হয়ে যায়। সো তাহলে তিনি তার উপস্থিত বুদ্ধির মাধ্যমে তিনি একজন বিশ্বসেরা রাইটার হয়ে যান এবং তিনি একজন বিলিয়নিয়ার রাইটার নামেও পরিচিত আমাদের মধ্যে। এন্ড হ্যারি পটার আপনারা কে কে পছন্দ করেন বা হ্যারি পটার ছাড়া J.k Rowling এর আরো কোনো লেখা বা উপন্যাস পড়েছেন কিনা জানালে কমেন্টে জানাবেন।